মানুষেরা এখনও তাদের স্বাভাবিকভাবে গ্রহণ করতে পারেনি। তারা সবসময় সামাজিকভাবে অবহেলা, মানুষের দুর্ব্যবহার এবং সামাজিক, পারিবারিক, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সহ সবার কাছে বিরক্তিকর প্রাণীর মতো বেঁচে আছে। তবে এরাও মানুষ, এরাও চায় বাকি 8-10টা মানুষের মতো জীবনযাপন করতে। তারা সর্বক্ষেত্রে অবহেলিত হয়ে পরিবার ছেড়ে চলে আসেন তাদের কমিউনিটিতে, যেখানে একে অপরের দুঃখ কষ্ট বুঝতে পারে সহজেই। দৈনন্দিন জীবিকা নির্বাহের জন্য তারা দোকানে দোকানে এবং মহল্লায় মহল্লায় চাঁদা তুলে যে অর্থ পায় তা দিয়ে তারা বেঁচে থাকে।